রাত তখন গভীর, বুড়িগঙ্গার ঢেউ নীরবে তীরে আছড়ে পড়ছে। চাঁদের আলোয় ঝলমল করছে আহসান মঞ্জিলের গোলাপি প্রাসাদ, যেন এক স্বপ্ন জগতের দুর্গ। জাদুঘরের প্রহরী আব্দুর রহিম হঠাৎ শুনলেন মৃদু হারমোনিয়ামের সুর, নরম, বিষণ্ণ, অথচ মায়াময়। তিনি দৌড়ে গেলেন দরবার হলে, কিন্তু ভিতরে কেউই নেই। পুরনো সেই হারমোনিয়ামটি এক কোণে পড়ে আছে, যেন নিজেই সুর তুলছে। পরদিন তিনি জানতে পারেন এই বাদ্যযন্ত্র একসময় বাজাতেন নবাব খাজা আহসানুল্লাহ, ঢাকার নবাব পরিবারের গর্বিত উত্তরাধিকার। কথিত আছে, নবাবের আত্মা মাঝে মাঝে ফিরে আসেন তার প্রিয় প্রাসাদে, বাজান সেই হারমোনিয়াম আর মনে করিয়ে দেন এক হারানো যুগের রাজকীয় মহিমা। বুড়িগঙ্গার বাতাসে আজও ভেসে আসে সেই সুর, যা মিশে গেছে ঢাকার ঐতিহ্য, সংস্কৃতি আর ইতিহাসের গভীরে।